হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনারা যারা সিপিএ মার্কেটিং স্টার্ট করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা। সিপিএ মার্কেটিং এর মূল বিষয়টা হচ্ছে প্রপার একটা ট্রাফিক সোর্স। আপনাকে যদি ভালো ট্রাফিক সোর্স থাকে তাহলে ভালো আর্নিং করতে পারবেন। আমি আজকে দু একটা প্রোফাইল শেয়ার করব এবং আমরা যে সিস্টেমে কাজ করতেছি আপনাকে ধারণা দেওয়ার ট্রাই করবো যাতে আপনি আর্নিং করতে পারেন। এখানে দেখেন আজকে আমাদের ইনভয়েস হয়েছে একটা প্রোফাইলটা থেকে, আপনার আমি টোটাল ব্যালেন্সের উপরে ক্লিক করে দেখাই দিই এটা। এখান থেকে দেখেন টোটাল $5,196.86 টোটাল পেমেন্ট আপনার এই প্রোফাইলটা থেকে নেওয়া হয়েছে এবং 43 মিনিট আগেও কিন্তু লিড আসছে, এই যে এখানে দেখতে পাবেন। তো এখান থেকে আজকে দেখতে পাচ্ছেন হচ্ছে এই যে পেমেন্ট, এই যে পেমেন্ট আইডি, এখানে দেখেন এই যে পেমেন্ট নেওয়া হয়েছে দেখেন $89.71 জাস্ট একটা প্রোফাইলটা থেকে। এবং আমি যদি এটার টোটাল পেমেন্ট থেকে আপনাদের তো দেখালাম, আমি যদি আরেকটা প্রোফাইল একটু দেখাই আপনাদের তাহলে পরে বুঝতে পারবেন। আমরা কিন্তু 2 3টা 4 5টা প্রোফাইল মিলায় কাজ করতেছি। তো এই প্রোফাইলটা থেকে দেখেন, এটা আমি রিফ্রেশ করে দিই। আমাদের এগুলা দেখানোর কারণ হচ্ছে আপনারা যদি সিপিএ মার্কেটিং শুরু করতে চান, আপনাকে যদি ভালো ট্রাফিক সোর্স থাকে বা আপনি যেভাবে যে সিস্টেম যে মেথড, আপনার কাছে যদি ভালো একটা মেথড থাকে তাহলে আপনি কি পরিমাণ একটা আর্নিং করতে পারবেন। তো এখানে দেখেন পেমেন্ট নেওয়া হয়েছে, এই প্রোফাইলটা থেকে পেমেন্ট নেওয়া হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন আপনার টোটাল $6,658.80 পেমেন্ট নেওয়া হয়েছে এবং দেখতে পাচ্ছেন লিড আসছে আপনার $6,330.50 লিড আসছে। তো এখানে দেখেন লাইভ 5 ঘন্টা আগেও কিন্তু লিড আসছে। তো আপনি যদি প্রপার একটা সিস্টেমে কাজ করতে পারেন তাহলে অবশ্যই আপনি ইনকাম করতে পারবেন আপনার নিজের মার্কেট প্লেস থেকে। এবং এই প্রোফাইলটাতে কিন্তু আমি বিগত এক মাসের মতো টোটাল কাজ স্টপ দেওয়া ছিল। তো আমরা কিন্তু ধরেন এমন এমন সিস্টেমে কাজ করি যেটা খুবই ইউনিক সিস্টেম এবং আপনি ফ্রিভাবে মার্কেটিং করেও জাস্ট একটা মার্কেট প্লেস না, অনেকগুলো মার্কেট প্লেস থেকে, সিপিএ এর ভিতরে অনেক মার্কেট প্লেস আছে, আপনি অনেক মার্কেট প্লেস থেকে আর্নিং করতে পারবেন। আমি Affmine যদি প্রোফাইলটা আপনাদের একটা জাস্ট প্রোফাইল দেখাই, এখানে দেখেন $709.37 আপনার টোটাল পেইড এবং $8 এখনো পেমেন্ট আপনার ব্যালেন্সে আছে, 8টা পেমেন্ট নেওয়া হয়েছে। এক কথায় আপনার সিপিএ মার্কেটিং করে আর্নিং করতে পারবেন, তাও লাইফ টাইম আর্নিং করতে পারবেন যদি আপনার কাছে ভালো ট্রাফিক সোর্স থাকে। আর জাস্ট সিপিএ মার্কেটিং এর মূল বিষয়টা হচ্ছে আপনাকে যদি ভালো মার্কেটিং আপনি করতে পারেন, ভালো প্রমোশন করতে পারেন, তাহলে ইনকাম করতে পারবেন। আর যাদের কাছে আপনার এই অ্যাকাউন্ট অ্যাডব্লু মিডিয়া অ্যাকাউন্ট, এটা কিন্তু ধরেন একটা ভালো অ্যাকাউন্ট, সিপিএ এর ভিতরে সবচেয়ে ভালো অ্যাকাউন্ট, তাদের কাছে এই অ্যাকাউন্ট নাই, তারা ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনি আমাদের যে কোনো ভিডিও বা এই ভিডিওটার আপনার ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া থাকবে এবং প্রথম কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্ক থেকে অ্যাপ্লিকেশন করবেন, 100% মার্কেট প্লেসে অ্যাপ্রুভ হয়ে যাবে।
Building a.
এখন মার্কেট প্লেস হওয়ার পরে যাদের ট্রাফিক সোর্সের প্রয়োজন, তারা চাইলে পরে আমাদের লাইভ কোর্সে আপনারা অ্যাডমিশন নিতে পারেন এবং আমাদের এই ছোট্ট এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাপোর্ট দেবেন। আমি হাইস্ট আপনার 1-2 দিনের ভিতরেই আমাদের লাইভ স্টুডেন্টের ফিডব্যাক নিয়ে আসবো। আমাদের কিন্তু রানিং কোর্স চলতেছে, তারা অলরেডি আর্নিং শুরু হয়ে গেছে। আপনার আজকে তো সোমবার ইনভয়েস হয়েছে অনেকের, কালকে পেমেন্ট আপনার বুধবার বৃহস্পতিবারের ভিতরে আপনারা ফিডব্যাক ভিডিও আমাদের এই চ্যানেলে পাবেন। তো সিপিএ মার্কেটিং করে আপনার লাইফ টাইম ইনকাম করতে পারবেন, আপনার যে কোনো প্ল্যাটফর্ম থেকে ইনকাম করতে পারবেন। আপনাকে জাস্ট সময় দিয়ে ধৈর্য ধরে ইনকাম করার জন্য জাস্ট আপনার যে প্রপার একটা মেথড ওইটা জাস্ট প্রয়োজন। আর যারা আমাদের লাইভ কোর্সের অ্যাডমিশন নিতে যাচ্ছেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের WhatsApp এবং Telegram দেওয়া আছে, আপনার চাইলে ওখানে যোগাযোগ করতে পারেন। আপনি আমাদের লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে পারেন, আপনারা অবশ্যই সিপিএ মার্কেটিং করে ইনকাম করতে পারবেন। আর আমি কিন্তু জাস্ট একটা দুইটা না, অনেক মার্কেট প্লেসের পেমেন্ট প্রুফ দেখাইছি আমাদের এই চ্যানেলে। আপনি যদি ভিডিওগুলো ফলো করেন তাহলে বুঝতে পারবেন, এবং আমাদের স্টুডেন্টদেরকে কতটা আন্তরিকতার সাথে সাপোর্ট দেওয়া হয় সেগুলো লাইভ আপনাদের দেখানো হয়েছে। এবং আমাদের কাছে কিন্তু ব্ল্যাক হ্যাট মেথডও আছে। ব্ল্যাক হ্যাট মেথড হচ্ছে আপনি 15 মিনিটের ভিতরে আর্নিং স্টার্ট করতে পারবেন এবং 100% পেমেন্ট উইথড্র দিতে পারবেন। বাট এই প্রাইসটার, এই ব্ল্যাক হ্যাটের যে মেথড, এটার প্রাইসটা আমরা একটু বেশি রাখতেছি। আপনারা ইনবক্সে যোগাযোগ করবেন যারা ব্ল্যাক হ্যাট নিতে যাচ্ছেন, এবং যারা শুধু আমাদের লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে যাচ্ছেন, এখানে আপনি ফ্রি প্রমোশন করে আর্নিং করতে পারবেন। আমাদের লাইভ কোর্স ফি 3000 টাকা, আপনি যে কোনো সময় জয়েন করতে পারবেন। এবং আমরা কিন্তু আপনাকে গুগল ডক্সের ভিডিও দিব, আপনার যে ভিডিও দেখে আমাদের যে সিস্টেম, ওই সিস্টেমে আপনি কাজ করবেন। বাট আপনি যে জায়গায় প্রবলেম ফেস করবেন, যে জায়গায় আপনি সমস্যা ফেস করবেন, ওই জায়গায় চাইলে পরে আপনার হচ্ছে লাইভ সাপোর্ট দেওয়া যাবে। এটাই আর কি। যারা আমাদের লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে চান, অনেকেই কোশ্চেন করেন, এই জন্য বললাম। তো আপনারা যারা লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে চান, অবশ্যই আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের WhatsApp এবং Telegram আছে, ওখানে যোগাযোগ করবেন। আপনার সিপিএ মার্কেটিং করে যারা আর্নিং করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা ছিল। এবং আপনারা যারা আমাদের মেথড বাই করতে চান, চাইলে পরে মেথড বাই করে কাজ করতে পারেন। রানিং কিন্তু আমাদের কিন্তু কাজ হচ্ছে একটা দুইটা না, আরও আপনি যদি আমাদের লাইভ কোর্সে অ্যাডমিশন নিতে চান, আমরা আরও কিছু সিক্রেট প্ল্যাটফর্মে কাজ করতেছি, আপনাকে দেওয়া যাবে স্ক্রিনশট বা লাইভে ভিডিওগুলো দেখানো যাবে যে আমরা কি পরিমাণ আর্নিং করতেছি। সবই ইউটিউবে পাবলিকভাবে শো করা পসিবল না। এবং আমি কিন্তু ফেসবুকে ফ্রি মার্কেটিং বা অন্যান্য যে মার্কেটিংগুলো করে আর্নিং করা যায়, ওগুলো করে আর্নিং করা যায়। বাট আমাদের মতো যারা স্মার্ট আর্নিং করতে চান, যারা আপনি এই প্রোফাইলটা থেকে দেখেন, কালকে আপনার টোটাল 16 ফেব্রুয়ারি $31.20 আর্নিং হয়েছে জাস্ট একটা প্রোফাইলটা থেকে। এবং আমি যদি এই প্রোফাইলটা চারটা থেকে আপনাদের একটু দেখাই, এইটা চার থেকে দেখেন কালকে কাজ হয়েছে $13 টোটাল লিড আসছে। এখান থেকে দেখেন রেফার কমিশন আসছে $4.80। অলমোস্ট এখানে মোটামুটি ভালোই কাজ হয়েছে। তো আপনি যদি সময় দেন আমাদের মতো আপনারা এরকম নিজের প্রোফাইলে আর্নিং করতে পারবেন সিপিএ মার্কেটিং করে। যারা আমাদের লাইভ কোর্স অ্যাডমিশন নিতে যাচ্ছেন অবশ্যই অ্যাডমিশন নিতে পারেন, আমাদের রানিং কিন্তু কোর্স চলতেছে। আজকের মতো এই পর্যন্ত, কি নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন।